হ্যাঁ জি আসসালামু আলাইকুম আমরা হেয়ার গ্রাফ নিয়মিত করি তো বিভিন্ন পারপাসে হেয়ার গ্রাফ করা হয় সাধারণত মোস্ট অফ দ্য হেয়ারক্রাফ কিন্তু আমরা মেল পারসনের ক্ষেত্রে হয়ে থাকে তো ফিমেলদের ক্ষেত্রে যে আমরা হেয়ার গ্রাফ করি তার একটা উদাহরণ এবং এই হেয়ার ক্রাফে একটা স্পেশাল ফিচার আছে যে ওনার কিন্তু চুল কমেনি বরং হলেও যে চুল যা ছিল সেটাই আছে পাশাপাশি হলে যে ওনার একটা প্রবলেম মানে উনি ফেস করতেছিলেন যে কসমেটিক্যালি ওনার কপালটা অনেক বড় লাগে সে বড় কপালটাকে আমরা ছোটো করে দিয়েছি বাই হেয়ার এর মাধ্যমে আমরা আগেই বলে রাখি যে এই কপালটাকে আমরা আলো বিভিন্নভাবে করতে পারি আমরা এই একটা সেগমেন্ট আমরা কেটে দিয়ে যদি সেলাই দিয়ে দিতাম তাহলে কপালটা ছোটো হয়ে যেত তো একটা ব্যাপার ছিল যে হেয়ার আমরা দেখেন এখানে যে চুলগুলো দেখা যাচ্ছে ছোট ছোট চুলগুলো দেখা যাচ্ছে সেটা হলো হেয়ার ক্রাফটিং এ এই আপনি বলেন তো দেখি কি কিভাবে কতদিন আগে করেছি এবং রেজাল্ট কেমন হয়েছে সেটা রেজাল্ট আসলে অনেক ভালো হয়েছে বাট আমি অনেক স্যাটিসফাইড নই নরমালি আগে কি ছিল সেটা বলেন কপালটা খুব বড় ছিল মানে এদিক থেকে চুল শুধু চুলি উঠতো উঠতে বড় হয়ে তারপরে তো আমি আসার আপনার সাথে কথা বললাম কথা বলার পরে কিন্তু এখন মনে হচ্ছে কুকুরটা একদম ছোট হয়ে গেছে মানে রেজাল্টটা খুব ভালো পাইছি মানে আমি যতটুকু আশা করছি তার চেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে মনে হচ্ছে নর্মালি এখন মানে আমি যা দেখতেছি তিন মাসে মোটামুটি অনেক ভালো রেজাল্ট আসছে কতদিন আগে করেছি চার মনে হয় সতেরো তারিখ করছি বেশ ভালো রেজাল্ট এই আপনার বুঝতেই পারছেন যে এই লাইন বরাবর ওনার হেয়ার লাইনটা ছিল দ্যাট স্কপলটা কপালটা অনেক বড় ছিল ওয়াইট ছিল এটাকে আমরা হলো যে মেজারমেন্ট করে আমরা হলো হেয়ার গ্রাফ করে দিয়েছি তাতে এখন হলো উনি ঠিক যেভাবে চেয়েছিল আমরা যদি দেখি যে হেয়ার গ্রাফ ভালো হ্যাঁ বেশ সুন্দর এবং ন্যাচারাল রেজাল্ট সবচেয়ে বড় কথা হলো ন্যাচারাল রেজাল্ট যে এখানে যে হেয়ার গ্রাফ করা হয়েছে সেটা কেউ বলতে পারবে না আমরা পাশাপাশি হলে যে আমরা পিআরপি দিচ্ছি যে ভালো রেজাল্টের জন্য পিআরপি একই সঙ্গে হেয়ার ফল কমাবে এবং একই সঙ্গে একটা ভালো রেজাল্ট হ্যাঁ আমরা এর আগে পিআরপি দুইটা সেশন দিয়েছি আজকে নিয়ে তিনটা সেশন